এক সন্ধ্যাময় প্রেম। জয় ইটালি থেকে মেল এসেছে ওখানে যাওয়ার জন্য। সে কিছুতেই যাবে না, তার মাথায় অন্য বুদ্ধি এসেছে। রাফিকে বলেছে ওদেরকে নিয়ে যেন বাড়িতে আসে। রাফি শুনে ভীষণ খুশি, হয়তো কোনো সুখবর দেবে। বাকিদের নিয়ে সে সকাল সকাল এসেছে। নির্ধারিত রুমে তারা সবাই গোল হয়ে বিছানায় বসে আছে। জয় মুখটা গম্ভীর করে সোফায় একাই বসে আছে। রাফিরা জয়ের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে গেল। সে এভাবে বসে আছে কি জন্য, আর গম্ভীর হয়ে। এরা যে খুশি মনে এসেছে এখন সেই খুশিটাও নেই জয়ের মুখ দেখে। খুশির সংবাদ দেবে জন্য আসার সময় রাফিরা মিষ্টি নিয়ে এসেছে। জয়, আমার টেনশন হতেছে, দ্রুত বলে ফেল যেন খুশির সংবাদ হয়। রাফি উচ্চস্বরে কথাটা বলল। জয় বেশ কিছুক্ষণ পর মুখটা গম্ভীর করে বলে, আমি তোদের বাবার সাথে কথা বলেছি, তারা এখনও রাজি না। ভেবে তারপর জানাবে। আমি তোদেরকে একটা বুদ্ধি দিই, যদি তোরা মানিস ভালো, না হলে আর কি করার। রাসেল বলে, আমরা তোর বুদ্ধিটা শুনবো, বল কি বুদ্ধি, তুই তো আর খারাপ বুদ্ধি দিবি না। জয় মনে মনে হেসে তিনটে খাম ছোট টেবিলের উপর রেখে বলে, এখানে তিনটা টিকিট আছে ইতালি যাওয়ার। আমি তোদের বাবাদেরকে বলবো ওরা আর আসবে না, বিদেশ থাকবে নাকি। এটা শোনার পর তারা তোদেরকে আনার চেষ্টা করবে। আমি এই সুযোগে বলবো, আঙ্কেল আমি ওদের আনার ব্যবস্থা করছি, আপনারা ওদের বিয়ের ব্যবস্থা করেন। বিয়ে করলে ওরা আর বিদেশ যেতে পারবে না, তখন বউয়ের কাছে থাকবে। জয়ের কথাটা বলার পর সবার দিকে একবার তাকিয়ে বোঝার চেষ্টা করলো তারা কি সিদ্ধান্ত নিবে। রাফি কিছুক্ষণ ভেবে বলে, কথাটা খারাপ বলিস নাই, কিন্তু তোর কথা আমরা বিশ্বাস করব তার কি গ্যারান্টি আছে? তুই সত্যি বলছিস তো? জয় অবাক হওয়ার ভান করে বলে, আমি তোদের জন্য এত কিছু করছি আর তোরা আমাকে বিশ্বাস করিস না? কি দুঃখের কথা, আমি কাদের জন্য কি করি মাবুদ। পাশ থেকে রাসেল বলে, ঠিক আছে আমরা যাব, তুই সব কিছু রেডি কর, আমরা বাসায় থেকে রেডি হয়ে আসি। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই। জয় চলে গেলে রাফি সেদিকে তাকিয়ে বলে, আমার কেমন জানি সন্দেহ লাগছে। সন্দেহ? হৃদয় বলে, সন্দেহ হলো তুই থাক, আমরা যাই, আমাদের বিয়ে করা লাগবে। আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো বিশ্বাস করে দেখি। বলেই তিনজন রুম থেকে বেরিয়ে আসে। তখন রাফি উচ্চ স্বরে আকাশে লক্ষ তারা বেঁচে আছে বউ ছাড়া গেয়ে ওঠে। কথাটা বলতে বলতে সামনে জয়ের বাবা শুনে ফেলে। সবাই ভদ্র ছেলের মতো ওনাকে সালাম দেয়। সঙ্গদোষে লোহাও ভাসে, তোমাদের না দেখলে বুঝতাম না মনে হয়। কার সঙ্গে চলো সেটা তো দেখতে হবে। রাফি একটু হেসে বলে, ওই আর কি আঙ্কেল, যেমন গুরু তেমন বৎস।
তোমাদের চোখ মুখে এত খুশি কি জন্য? রাসেল একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে বিড়বিড় করে বলে, নতুন বিয়ের ফুল ফুটেছে। জয়ের বাবার কানে তা গেল না, পরে উচ্চস্বরে বলে, আসলে আঙ্কেল তেমন কিছু না, এখন যদি হাসি মুখে না থাকি কখন থাকবো? তা ঠিক, তোমাদের একটা পরামর্শ দিই, জয়ের কথায় তোমরা কখনো নাচবে না, তোমরা খাওয়া দাওয়া করে যাও। না, আজকে আমরা খাওয়া দাওয়া করব না, আমাদের অনেক কাজ আছে, পরে এসে খাওয়া দাওয়া করব আঙ্কেল। দোয়া করবেন যেন জোড়ায় জোড়ায় আসতে পারি। জয়ের বাবা না বুঝে বলে, তোমরা থাকো তিনজন, জোড়া আসা লাগবে না, তিনজনেই আসিও। রাফির প্রচণ্ড হাসি বের হলো, কিন্তু ঠোঁটেই মিলিয়ে গেল। নিজেকে স্বাভাবিক করে বলে, ঠিক আছে আঙ্কেল, আজ আসি। জয় তরিকে নিয়ে এক জায়গায় এসেছে। তরির কাছে জায়গাটা ভীষণ পরিচিত। তুর্য তরির কোলে, জয় ড্রাইভ করছে, ড্রাইভার সাথে নেই। গাড়ি এসে বাড়ির সামনে দাঁড়ালো। তরি চোখ তুলে চারপাশে দেখা সঙ্গে সঙ্গে বুঝে ফেলল এটা তার জন্মস্থানে এসেছে সে। জয় গাড়ি থেকে নেমে এসে তরির পাশের দরজা খুলে দিল। তুর্যকে কোলে নিয়ে তরিকে বলল নামতে। তুর্য বেশ গুলুমুলু হয়েছে। তরি বাসায় ম্যাক্সি পরে বাহিরে আসলে এখন থ্রি পিস ব্যবহার করে। আজকে তার পরনে সিম্পলের মতো খুব সুন্দর একটা থ্রি পিস। তরি ধীরে ধীরে নেমে বলে, এখানে কেন নিয়ে আসলেন? জয় পকেট থেকে চাবি বের করে তরির হাতে দিয়ে বলে, আজ থেকে এ বাড়ির মালিক তুমি, পছন্দ হয়েছে? এ বাড়ির মালিক আমি আগেও ছিলাম, শুধু তারা মূল্যায়ন দেয়নি, সেটা আপনি দিলেন। চলো ভেতরে যাই। তরি দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। দুইতলা একটা বাড়ি, ভেতরটা খুব সুন্দর করে গোছানো। তরি তুর্যর দিকে তাকিয়ে বলে, এইটা তোমার নানুর বাড়ি, তারা কখনোই আমাদেরকে welcome করতো না। বাড়িটা দেখে নাও, তোমার মায়ের জন্মস্থান এই বাড়িতে, যার কোনো মূল্য ছিল না, পড়েছিল ঘরের এক কোনায়। আজকে তোমার নানি থাকলে আমাদের ওয়েলকামে অন্যভাবে হতো। তোমার কপালে তা নাই, না আমার আছে। শুধু তোমার বাবাকে অসম্মান করব না জন্য আমি আজকে ঢুকলাম। তাকে আমি আমার জীবনের চেয়েও বেশি সম্মান করি। আমি তোমাকে তোমার নানা বাড়ির গল্প কখনোই শোনাতে পারবো না, সেই ভাগ্য আমার নেই। আমি তোমার দাদা বাড়ির গল্প তোমাকে শোনাবো। তরি ঘরের চারপাশে নজর দিয়ে জয়ের উদ্দেশ্যে আবারও বলে, এখানে আমার দমবন্ধ হয়ে আসছে। আমার জন্য যে রুমটা ছিল ওখানে আমি ঢুকলে দেখতে পারবো আমার কিচ্ছু নেই ওখানে। আমার মায়ের হাতের জিনিস তারা সব ফেলে দিয়েছে, আমারগুলো তাই করেছে। কিছু জিনিস আছে নিজের চোখে দেখলে বেশি খারাপ লাগে, আর না দেখলে কিছুই নাই। তাই আমি আমার রুমে ঢুকবো না, চলো এখন যাওয়া যাক। আমি কখনো চাই নাই তাদেরকে বের করে দিয়ে আমি এখানে রাজত্ব করি। তাদেরকে নিয়েই করতে চাইছিলাম, তারা আমাকে নিয়ে করতে চায় না।
আপনি আসেন, আমি গাড়িতে গিয়ে বসছি, বলেই তরি বাড়ি থেকে বেরিয়ে যায়। জয় সেদিকে তাকিয়ে তুর্যকে বলে, বেটা তোর মা দেখছি অনেক পাথর হয়ে গেছে। কোথায় নিজের বাড়ি এসেছে, আবেগ দেখাবে, চোখের পানি পড়বে, কান্নাকাটি করবে, এগুলো কিছুই নাই। আমি ভেবেছিলাম কান্নাকাটি করবে, তখন জড়িয়ে ধরে একটু বুঝ দেব, সেগুলো কিছুই হলো না। তোমার মায়ের ধারণা একদম ঠিক। এর আগে এসে আমি তার রুমে ঢুকেছিলাম, কিছুই ওখানে নেই। তোমার নানুর বাড়ি পছন্দ হয়েছে, মাঝে মাঝে আসবো। জয়ের কথায় তুর্য হঠাৎ কান্না করে ওঠে। জয় গেটের দিকে আসতে আসতে বলে, ঠিক আছে, আমরা আর আসবো না, তাও কান্না করিস না বাপ। জয় গেট লক করে চলে আসে। গাড়ির কাছে এসে দেখে তরি ভেতরে বসে আছে। জয় চাকিয়ে দেখে তরির চোখ লাল হয়ে আছে। কিছু না বলে তুর্যকে কোলে দেয়। জয় এসে গাড়িতে বসে গাড়ি ছেড়ে দেয়। কিছুক্ষণ পর বলে, কান্না করছো নাকি? তারা এখন কোথায় থাকে? জয়ের উত্তর না দিয়ে তরি এটা বলে, হালি শহরে ওখানে একটা দোকান চালায়। ও, তাদেরকে আপনি এই বাড়ি ফেরত দিয়েন। যে টাকা দিয়ে নিয়েছেন প্রতি মাসে কিছু করে টাকা ওদের কাছ থেকে নেবেন। লোন যেমন করে পরিশোধ করে না ওই সিস্টেমে। আপনার হয়তো অনেক লস হবে। টাকা নেব কি নেব না সেটা পরের হিসাব। তারা আগে 2-4 বছর বাহিরে থেকে দেখুক জীবন কেমন। আর এই বাড়ির বিষয়ে আমাদের বাড়িতে কিছু বলার দরকার নেই। কেন? আমি চাই না আমার বউ ছোট হোক। তরি জয়ের দিকে তাকিয়ে বলে, আপনি আমার জন্য কেন এত ভাবেন? জয় শব্দ করে হেসে বলে, তাহলে আর 2-3টা বিয়ে করি, তাদেরকে নিয়ে ভাববো, তখন তোমাকে কম ভাব হবে। তরি ছেলের মুখে একটা চুমু দিয়ে বলে, জীবন শেষ করে দেবে, এটা শুধু মুখে আনবো, কারা হবে না, এটা শুধু মুখে আসবে, করা হবে না। মাঝে মাঝে আমার খুব ভয় হয়, সব সুখ কপালে সইবে তো। তরি চলো আর একবার হানিমুন করতে যায়। তরি শব্দ করে হেসে বলে, হ্যাঁ যাওয়া যায়, এবার গিয়ে আর একটা পেটে নিয়ে আসবো। জয় কিছুক্ষণ শব্দ করে হেসে বলে, ব্যাপারটা খারাপ না। রাফি বলেছে ওদের বিয়ের দিন আমার জন্য নাকি আবার বাসর ঘর সাজাবে। এবার টার্গেট জয় চৌধুরী শুট চলবে ইনশাআল্লাহ।